এর মর্মে একটি হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ইসলামের ভিত কয়টি? পাঁচটি। ইসলামের ভিত পাঁচটি। এক নম্বর হচ্ছে শাহাদা পাঠ করা। আল্লাহ বলে আল্লাহ আছে, আল্লাহ এক, আল্লাহ ওয়াহাদা, আল্লাহর কোনো অদ্বিতীয় নাই। এটা সাক্ষ্য দিয়া যে এক আল্লাহ আছেন, তিনারই ইবাদত করি আমরা, তিনারই ইবাদত করব, আর তিনি আমাদের ইবাদতের জন্য সৃষ্টি করেছে। শাহাদাত পাঠ করা, আল্লাহ আছেন এই সাক্ষ্য দিয়া। এবং এই পৃথিবীর মধ্যে প্রায় 1500 বছর আগে একটি মানব এই পৃথিবীর মধ্যে উত্তম আখলাক, উত্তম চরিত্র এবং আল্লাহর পরিচয় নিয়ে এই পৃথিবীর মধ্যে প্রেরণ হয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে পাঠিয়েছিলেন। উনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওনাকে নবী এবং উনি রসুল এবং উনি আল্লাহর বান্দা, এটা সাক্ষ্য দেওয়ার নাম হচ্ছে ইসলামের এক নম্বর ভিত বা এক নম্বর খুঁটি।
পাতানে একটা বাচ্চা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না, ওইখানে আছে।
যা বাবা, সকলে একটি শুনেন সুন্দরভাবে। পাতানার একটি ছোট্ট বাচ্চা এ জালসাতে হারিয়ে গেছে, আমাদের স্টেজে আছে, নিয়ে যাবেন।
খুঁজে পাচ্ছে না।
ওনার নাম হচ্ছে মিজানুর রহমান, পাতান্ডা বাড়ি। দয়া করে নিয়ে যাবেন, এখানে নানির বাড়ি, নানির বাড়ি ঘুরতে এসছে, দয়া করে নিয়ে যাবেন। তা আল্লাহ রাব্বুল আলামিন, যে আল্লাহ রাব্বুল আলামিন আছে এটা সাক্ষ্য দিয়ে এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নবী এবং রসুল এবং বান্দা, এটা সাক্ষ্য দিয়া। তারপরে 2 নম্বর হচ্ছে সালাত প্রতিষ্ঠিত করা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীম এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, তিন জায়গার নয়, প্রায় 82 জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলেছে, আকিমুস সালাহ, আকিমুস সালাহ, তোমরা সালাত প্রতিষ্ঠিত করো, তোমরা সালাত প্রতিষ্ঠিত করো। এর নাম হচ্ছে দ্বিতীয় ইসলামের ভিত। আপনি নামাজ পড়েন না, নিজেকে ইসলাম মধ্যে আপনি ইসলামী অবলম্বনকারী কিভাবে আপনি কি করতেন, দাবি করতে পারেন? আপনার ভিতরে আল্লাহর পরিচয় নেই, আপনি আল্লাহকে আল্লাহ বলে মানেন না, আপনি নবীকে নবী বলে মানেন না, আপনি কিভাবে নিজেকে মুসলমান দাবি করতে পারেন? আপনি নিজেকে কিভাবে ইমানদার করতে পারেন, ইমানদার মনে করতে পারেন? আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল নিজে বলছেন, কেউ যদি ইচ্ছাকৃতভাবে, সে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, সে আর মুসলমান থাকতে পারে না, সে মুসলমান থাকতে পারে না। আপনি নিজেকে কিভাবে মুসলমান দাবি করেন হে সম্মানিত মুসলিম সমাজ? তারপরে তৃতীয় নম্বর আল্লাহ রাব্বুল আলামিনের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের যে খুঁটি স্তম্ভ বলছেন যে যাকাত প্রদান করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক মাল ধন সম্পদ দিয়েছে, পৃথিবীর মধ্যে বিত্তশালী করে এই পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। আমাদেরকে মাল ধন সম্পদ দিয়ে পৃথিবীর মধ্যে বিত্তশালী করে দিয়েছেন। আর আমরা ওই মাল ধন সম্পদ, আল্লাহ রাব্বুল আলামিন বলেছে তোমরা ওই মাল ধন সম্পদ থেকে যে মাল তোমাদের বৃদ্ধি আছে সেই মাল ধন সম্পদ থেকে তুমি আল্লাহ রাস্তায় ব্যয় করো, আল্লাহ রাস্তায় খরচ করো। আর আজকে আমরা মালধন সম্পদ পাওয়ার পরে, আমরা আমাদের মালধন সম্পদ পাওয়ার পরে সেই মালগুলোকে আমি গচ্ছিত করে, আমরা গচ্ছিত করে রাখি আর নিজেকে বলি মুসলমান। কিভাবে মুসলমান আমরা দাবি করতে পারি? কেননা আপনার ঈমান, আপনার ইসলাম ওই যে পাঁচটি স্তম্ভের মধ্যে আপনার দাঁড়িয়ে আছে, ওই স্তম্ভের মধ্যে দাঁড়িয়ে আছে। আপনি কিভাবে বলতে পারেন আমি ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করেছি? কিভাবে আমি পূর্ণাঙ্গ রূপে আমি ইসলামের ভিতরে প্রবেশ করেছি? সম্মানিত মুসলিম সমাজ,
হ্যালো, সালাম আলাইকুম। পাতেন্দা বাড়ি, পাতেন্দা বাড়ি একটা বাচ্চা ছেলে আমাদের স্টেজে আছে, নিয়ে যান।
এগুলো জালসার তো ঝামেলা শেষ নাই।
ও বলছে নানির বাড়ি এসেছি, নানির নাম হচ্ছে মুর্শিদা, নানির নাম মুর্শিদা। আমাদের স্টেজে আছে ছেলেটি, নিয়ে যান।
তারপরে আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলছেন চতুর্থ নাম্বার ইসলামের ভিত হচ্ছে হজ করা। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক মালধন সম্পদ দিয়েছে, আপনাকে বিত্তশালী করেছে, আপনার হজ আপনার জন্য ফরজ হয়ে গেছে, ওয়াজিব হয়ে গেছে। আপনার ওই মালধন সম্পদ আল্লাহ রাস্তায় ব্যয় করে খরচ করে আপনাকে কি করতে হবে? মক্কা পাড়ি দিয়ে ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাবা ঘরকে আপনাকে তওয়াফ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনার আদেশ করেছেন। আপনাকে অনেক মালধন সম্পদ দেওয়ার পরে আপনি বলছেন আমার হজ এখনো পর্যন্ত ফরজ হয়নি। আপনার মাল আপনাকে ওই কবরে আপনাকে সাপ হয়ে বিছে হয়ে দংশন করবে। তখন আপনি আল্লাহকে বলেন, হে আল্লাহ, আমার তো তখন কি হয়নি, আমার যাকাত ফরজ হয়নি, আমার হজ ফরজ হয়নি। আপনি কি জবাব দিতে পারবেন? আর নিজেকে বলি আমরা মুসলমান। সম্মানিত মুসলিম সমাজ, দ্বিতীয় নম্বর হচ্ছে ওসামা রমাজান, রমাজান মাসে সিয়াম পালন করা। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের সিয়ামকে আমাদের জন্য ফরজ করেছে আল্লাহ রাব্বুল আলামিন। পবিত্র আল কোরআনুল কারীম সূরা বাকারার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদার গণেরা, আমি তোমাদের উপরে কি করেছি? রমজান মাসের সিয়ামকে ফরজ করে দিচ্ছি। সুন্নত নাই। আমরা জোহরের নামাজ পড়লাম, জোহরের নামাজ পড়ার পরে দু রাকাত সুন্নত পড়লাম, এই সুন্নত নয়, এইগুলো হচ্ছে ওয়াজিব। এইগুলো আপনাকে মানতেই হবে, এইগুলো আপনাকে মানতেই হবে। এরই নাম হচ্ছে ইসলাম। এটাকে আপনি যদি না মানেন, আপনি ইসলামের ভিতরে পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করতে পারলেন না, পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদের উপরে শুধু সিয়ামকে আমি ফরজ করিনি, তুমি চলে যাও, তোমার যারা গত হয়ে গেছে, তোমার আগে তোমার পূর্বে যারা গত হয়ে গেছে, তুমি তাদের দিকে লক্ষ্য করো, আমি তাদের উপরেও এই সিয়ামকে ফরজ করেছিলাম। এর কারণে যাতে লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা আল্লাহর ভয় ভীতি তাকওয়া তোমরা যেন অবলম্বন করতে পারো।